গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি ভালো আছি। তা যাই হোক, আজকে বিকেলে কে আসবে আমাদেরকে, কে কে আসবে না আসবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করে। দেখো আমার সন্ধে পুজো ঠাকুরকে খেতে দিয়ে নামানো হয়ে গেছে।
হবে যাতে ওই ঘুঘুর মুখে আমরা ঝামা ঘুষি দিতে পারি।
আমার ওমা কে কে এসছে দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি কে এসছে।
সেটা করেছে ভাবা যায় না।
কুকুমুনি দেখছে আর এদিকে টাকলা
আমার ড্যাডি ওই মেয়েটার সঙ্গে মোপেডে চড়ে খাবার।
টাকলা তোর কে দিয়েছে জামাটা? এই প্যান্টটা আমি দিয়েছিলাম বল।
আমি জাস্ট ইমাজিন করতে পারছি না, ইমাজিন করতে পারছি না।
এই প্যান্টটা ভালো লাগছে। পরতে যাবি না যা গেছিস?
তুমি কিচ্ছু চিন্তা করো না।
পড়তে যাবি? আমার যাবি না কেন?
অনেকভাবে অনেকভাবে আমাকে এ বাড়িতে অপমানিত হতে হয়েছে।
বোধে চলে এসছে, বোধে পড়ানি আজকে।
আজ তার আমি সবটা সবটা সুদে আসলে ফিরিয়ে দেবো।
আমার বোন আসছে, চলে এসছে। এখন ভাই বোনের আদর হচ্ছে, ভাই বোনের ভালোবাসা আদর সব হচ্ছে। দাঁড়া আর একজন যাচ্ছে। টাকলা, টাকলা ড্রেসটাই সব থেকে সুন্দর।
আজকে সবাই আমার পা তুলেছে, সবাই।
চার ভাই বোনের ভালোবাসা আদর হচ্ছে এখন। ওই পাখাটা কেন নিচে বস তাহলে। রোগা লাগছে কেন তোকে? এত রোগা হলে কি করে তুই? দেখতেই পাচ্ছ আমি এখন সাবুর পাঁপড় ভাজবো। আমরা এখন বিকেলে সবাই সাবুর পাঁপড় খাবো। এখানে তেল দিয়ে দিয়েছি, দেখছো কিরকম বড় হয়ে যাচ্ছে সাবুর পাঁপড়গুলো। গাইস দেখো আমার পাঁপড় ভাজা হয়ে গেছে, নিয়ে যাই সবাইকে দিই। গরম গরম দেখতেই পাচ্ছ সাবুরগুলো। পাঁপড় ভাজা চলে এসেছে,
বুঝতে পেরেছি।
পাঁপড় ভাজা হয়ে গেছে। সবাই বসে রয়েছে পাঁপড় খাওয়ার জন্য। দেখো কিরকম তীর্থ কাকের মতন সব বসে রয়েছে।
আমিও দেখতে চাই আমার
নাও খেয়ে নাও বোধে। তোমার খাও পাঁপড়টা। টাকলা খাচ্ছে দেখো কি সুন্দর। আমার বৌদি খাচ্ছে।
এত ভালো একটা জিনিস।
কি খাচ্ছিস তুই?
কিছুক্ষণ আগে ও হচ্ছে ইয়ে খাচ্ছিল, ও প্লেট খাচ্ছিল, প্লেট খাচ্ছিল।
হ্যাঁ তুই খা তুই
অনেক কিছু খেয়েছি আমি।
আদি খাও। বাবা হেরা আমার বোন দেখো এখন আলু কাটতে বসে গেছে। আলুর দম হবে, তার জন্য আমার বোন আলু কাটতে বসে গেছে। দেখো আমার বোন রান্না করবে কি বৌদি রান্না করবে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তোমরা দেখতে থাকো, এনজয় করো।
300 টাকা পাবি তুই আমার কাছে। এই দেখো আমার বোন আলুর দম করবে, এখন আলু সেদ্ধ করে নিয়েছে, টমেটো কুচি করে নিয়েছে, এখানে চাল মগজ, এখানে হচ্ছে পোস্ত, এখানে হচ্ছে আদা, আর এখানে আছে জিরির গুঁড়ো আর গরম মশলা। দেখো আমার বোন এখন রান্না করছে, রাঁধুনি। এখন আলুর দম হচ্ছে, দেখো আলু ভেজে তুলে রেখেছে, এখনো এতটা বাকি, এদিকে কড়াইতে এখনো ভাজা চলছে বাকি। এই দেখো মশলা, এখানে মশলা করা হয়ে গেছে, আর এখানে হচ্ছে টমেটো, এখানে তেজপাতা, আর এখানে হচ্ছে চালমগজ আর পোস্ত। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমার বোন এখন রাঁধুনি রাঁধতে বসে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন ও এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পাকা পাকা লাল লাল টমেটো দিয়ে এর মধ্যে আদা জিরে সব বাটা, লঙ্কা সব বাটা এর মধ্যে দিয়ে দিল।
লঙ্কা,
এবার ও ভালো করে কষাবে, কষিয়ে তারপর কী করবে,
চাল মগজ দেবো
কষানোর পরে এই যে চালমগজ বেটে রেখেছে আর পোস্ত বেটে রেখেছে সেটা দিয়ে দেবে।
আর পোস্ত।
চলো দেখতে থাকো। দেখো মশলাটা কষিয়ে এবার আমার বোন চালমগজ আর পোস্ত আগে থেকে বেটে রেখেছিল সেগুলো দিয়ে দিল, কুড়িয়ে কাচিয়ে সব দিচ্ছে আমার বোন। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু দারুণ এসছে। ফোনে কেমন লাগছে বুঝতে পারছি না।
এখনো হলুদ দেওয়া হয়নি।
দেখো এবার এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছে। মশলা কষানো হয়ে গেছে, এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো ঝটপট করে দিয়ে দিল সব। ভালো করে এবার কষাইয়া কষাইয়া আমার বোন রান্না করবে। আলুর দম কষা কষা ঝাল ঝাল, কালারটা যা দারুণ এসছে না, ফোনে অতটা সুন্দর লাগে না, কিন্তু অরিজিনাল কালারটা কিন্তু দারুণ এসছে। এবার ভালো করে কষাইয়া কষাইয়া রান্না করুক আমার বোন। চলো কষাইয়া কষাইয়া আমার বোন দেখো এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছে। এবার এটা পুরো ভাপে ভাপে একটুখানি জল দিচ্ছে, ভাপে ভাপে আলুগুলো সেদ্ধ করিবে। দেখতে পাচ্ছ তোমরা বন্ধুগণ।
বন্ধুগণ, আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে একটু নুন দিয়ে, ময়ন তেল দিয়ে, চিনি দিয়ে একটু ময়ন দিয়ে নিলাম, একটু নাড়াচাড়া দিয়ে নিই। তারপর আমি আর বৌদি মিলে মাখবো ময়দা। এখন গরম মশলা দিয়ে দিল, এবার ঢেকে রাখবে এটাকে।
বন্ধ করে দিচ্ছি গ্যাসটা।
দেওয়া হয়ে গেছে, দেখানো হয়নি বল।
দেখো ময়দা মাখতে বসে গেছি, বৌদিও বসে গেছে ময়দা মাখতে। দেখতেই পাচ্ছ তোমরা, জোরদার ময়দা মাখছে আমার বৌদি, হাতে জোর দিয়ে।
না গো, আমার ননদ মেখে দিয়েছে, আমি একটু ঠেসে দিচ্ছি, আমি মাখতে পারি না, আমার ননদ জানে, ওর জন্য আমি একটু ঠেসে
এবার আমি এটা মেখে নিই, চলো। আমার মাম্মাম দেখো পাটি সাপটা পিঠে বানাচ্ছে ময়দা দিয়ে, আর এরা সব লুচি লুচি ফুলকো ফুলকো লুচি। ওই তো ওখানে বোতল আছে, মামা দিতে পারবেন জলের বোতলটা? ময়দা মাখছে। বন্ধুগণ, দেখতেই পাচ্ছ ফাইনাল লুকটা, আমাদের আলুর দম পুরো কমপ্লিট। লুচি ভাজবো, কড়াইতে তেল দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো কিছুটা বেলা হয়ে গেছে, কি সুন্দর গোল গোল করে বেলেছে আমার বোন। আমি তো বেলতেই পারি না, অকম্যের ঢেকি আমাকে সবাই বলে, কিছু করার নেই বন্ধুগণ, অকম্যের ঢেকি হলো, কিছু করার নেই। আমি ভাজতে পারি কিন্তু ভালো বেলতে পারি না। লুচিটা কেমন ফুলছে বলো বন্ধুগণ।
দেখো আমার দিদি এখন লুচি ভাজছে, আমি বেলে দিলাম, আর ও এখন ভাজছে।
দেখো কিরকম ফোলাচ্ছি আমি লুচিটা, দেখো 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 বন্ধুগণ, তোমরা দেখো আমার লুচি কেমন ফুলছে। টুপো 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 পুরো ফুলে গেছে, ফুলকো ফুলকো লুচি, কার না ভালো লাগে, দেখতেই পাচ্ছ। এই দেখো এখানেও দুটো রয়েছে অলরেডি, এরকম টোপা টোপা লুচি হচ্ছে, দেখো তোমরা বন্ধুগণ। বন্ধুগণ দাঁড়া শুনছি তোর কথা। এই দেখো লুচি আলুর দম ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে, পুরো একদম টোপা টোপা লুচি। আমি এখন আমার বোনের মেয়েকে খেতে দিচ্ছি। তিতলি কোথায় বসবি? এখানে। দেখতেই পাচ্ছ এরকম ফুলকো ফুলকো লুচি হয়েছে। খেয়ে নাও তিতলি। আমার বৌদিকে আমি একটা টেস্ট করতে দিয়েছি, খাও বৌদি তুমি একটা খাও। দেখতেই পাচ্ছ আমি আবার ফুলকো ফুলকো লুচি নিয়ে এসেছি।
বন্ধুগণ বন্ধুগণ বন্ধুগণ,
লুচি আর কষা কষা আলুর দম,
thank you মা।
কাশ্মীরি আলুর দম, এটা কাশ্মীরি আলুর দম আর কষা কষা আলুর দম কাশ্মীরি, আর সাথে ফুলকো ফুলকো লুচি। দেখো কি সুন্দর ফুলকো ফুলকো লুচি ভেজেছে, দেখতেই পাচ্ছ। দেখো অলরেডি কতগুলো ভাজা হয়ে গেছে। তেলটা ভালো করে ছাকছো না বৌদি?
ঠিক আছে,
তেলটা ভালো করে ছাকো।
ছাড় তুই, আমি দিয়ে দিচ্ছি।
দেখছো কিরম ফুলকো ফুলকো লুচি। বোনের বেলা পুরো শেষ পর্যায়ে। টাকলা কেমন খেলি টাকলা?
হয়তো একটু
আমার
আমার মেয়ে খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
তোমার দিয়ে দিয়েছে একটা তো।
লুচি
না মামা বাজে মেয়ে। ফোন দে, ফোন দে।
মামা লুচি খাবি না মাম্মা? দেখতেই পাচ্ছ আমার বৌদি এখন লুচি লুচি। গাইস দেখো আমার বোন খেতে বসে গেছে, আমার বৌদি ওইদিকে খাচ্ছে। দেখো
খুব সুন্দর হয়েছে রান্নাটা। আমার ননদ লুচি করেছে, এক ননদ আলুর দম করেছে।
তুমি কি হাওয়া খেয়েছো?
আমি হাওয়া খেয়েছি,
তুমি আটা মাখেছো, সাবু মেখেছো?
আমরা মাখিনি, আমি ঘেসে দিয়েছি, মেখেছি।
দেখো আমার বোন চলে যাচ্ছে, আমার মনটা খারাপ লাগছে। খাওয়া দাওয়া যেই হয়ে যায় এরা চলে যায়, এরা খাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেলে আর থাকে না। এ বোন খাওয়া হয়ে গেছে, এবার নিয়েও যাচ্ছিস? খাওয়া হলেই চলে যাস কেন রে? খাওয়ার পর একটু রেস্ট নিতে পারিস না?
আমাদের একটু ঘোরা।
বল।
আমার বড় মানে প্রথম আমার মাকে বোন বললো, নাহলে এতদিন মান্টু বলতো।
হ্যাঁ বোনই বলি।
না তো দাদা তাই বলছে যে এখন আসছে না। এমা ভিডিও হচ্ছে, আমি তো জানি না ভিডিও চালানো ছিল তাহলে।
বন্ধুগণ আমার বৌদিও চলে গেছে,
আর বোতল নিতে হবে।
আমার বোন চলে গেল, এবার আমার বৌদি চলে যাচ্ছে, আমার ঘর পুরো ফাঁকা হয়ে যাবে। কি হয়েছে কি ভেঙে ফেলেছে?
ফেভিকুইক আটকে দিলে।
ওই টাটা ও বৌদি টাটা।
ম্যাও টাটা। হট বাড়িয়া। ওই
মামা বরণ করে না, এই পালিয়ে যাবে, পালিয়ে যাবে কি, পালিয়ে যাবে, বরণ করে না। ও বৌদি খেয়ে আবার নিয়েও যাচ্ছ?
তো দাদার জন্যে তাহলে রেখে দে তো দাদার খাবারটা।
টাটা বৌদি।
আমরা কত সেভেন আপ খেয়েছি দেখো।
আমার সেভেন আপটা কোথায়? আর আসতে
দেখো আমার মামাম যেতেই দেবে না মামিকে।
দেখো পড়ে না যায় খাবারটা আবার। ছেড়ে দে মামি, আর ছেড়ে দে।
চলে আসবো মামা, আবার চলে আসবো।
হ্যাঁ
ওই
চলো টাটা টাটা। পড়ে যাবি।
ম্যাও টাটা।
গাইস দেখো সবাই চলে গেল, একদম আমার ঘরটা ফাঁকা হয়ে গেল। সারাদিন ছিল, খুব মজা হলো, খুব আনন্দ হলো। তাহলে ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। তাহলে আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো টাটা।